ওকে, তো আমরা এখন শিখব ইউটিউব থেকে আয় youtube marketing part nineteen. এই পার্টে আমরা শিখব Youtube chelanal create. ওকে, আমরা চ্যানেল তৈরি করা শিখব। আমরা ধারাবাহিকভাবে বিষয়টি শিখব। প্রথমে শিখব অ্যাকাউন্ট তৈরি করা, মানে ইউটিউবে অ্যাকাউন্ট ক্রিয়েট করা, তারপর ইউটিউবে চ্যানেল ক্রিয়েট করা, এরপর সেই চ্যানেলের জন্য লোগো তৈরি করা, সেই চ্যানেলের জন্য চ্যানেল আর্ট তৈরি করা এবং টোটাল সাইট ম্যাপ, মানে সেই চ্যানেলের টোটাল সাইট ম্যাপ। ওকে, তো আসুন শুরু করি। তাহলে আমরা প্রথমে শিখব ইউটিউবের অ্যাকাউন্ট ক্রিয়েট করা। আচ্ছা দেখুন, অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমরা প্রথমে ইউটিউবে যাব। আমরা এখান থেকে ক্লিক করব সাইন ইন। ওকে, সাইন ইনে ক্লিক করার পর দেন আপনার এই বাটন এটা ওপেন হবে। এখানে আপনার জিমেল আইডি এবং জিমেল পাসওয়ার্ড দিয়ে ওপেন করবেন। তো ইউটিউবের জন্য আলাদা কোনো অ্যাকাউন্ট তৈরি করতে হবে না। ইউটিউবে সাইন ইন করার জন্য সাইন ইন আইডি হলো আপনার জিমেল আইডিটা এবং জিমেল পাসওয়ার্ডটা। ওকে, তাহলে আপনি ইউটিউবে আসবেন, ইউটিউবে সাইন ইন করবেন, দেন আপনার জিমেল আইডি চাইবে, জিমেল পাসওয়ার্ড দিবেন, দেন কি আপনার আইডিটা অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে। এখানে অন্য কোনো মেল দিলে হবে না, আপনার ইয়াহু মেল বা অন্য কোনো মেল দিলে হবে না, জিমেলই হতে হবে। কারণ হলো জিমেল অ্যাকাউন্টও গুগলের, ইউটিউবও গুগলের। তো গুগল, ইউটিউব, জিমেল তারা সবগুলো একই কোম্পানি। আপনার যদি একটা জিমেল আইডি থাকে তাহলে গুগলের যে কোনো প্রোডাক্টে আপনি লগ ইন করতে পারবেন। ওকে, তাহলে আমরা ইউটিউবে ইউটিউবে লগ ইন করবো জিমেল অ্যাকাউন্ট দিয়ে। তাহলে আমি জিমেল আইডি দিলাম, জিমেল অ্যাকাউন্ট এবং জিমেল পাসওয়ার্ড, দেন নেক্সট। আমরা সরাসরি ঢুকে যাচ্ছি ইউটিউবে। ওকে, আমরা ইউটিউবে চলে আসলাম। ওকে, তাহলে আমাদের আমাদের ইউটিউবের জন্য নতুন কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে না। আমাদের যে জিমেল অ্যাকাউন্টটা, জিমেল আইডি এবং জিমেল পাসওয়ার্ডটা, সেটাই ইউটিউবের জিমেল আইডি এবং জিমেল পাসওয়ার্ড। ওকে, তাহলে আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেল। আচ্ছা, এরপর হচ্ছে চ্যানেল ক্রিয়েট করা। দেখুন, চ্যানেল ক্রিয়েট করার জন্য আমরা যাব এই যে এখানে আপনার আইডিতে ক্লিক করবেন, আপনার প্রোফাইল পিকচারে ক্লিক করবেন। এখান থেকে আপনি যাবেন সেটিংসে, সেটিংস, এখান থেকে দেখুন, এখান থেকে যাবেন একদম নিচে, এই যে see all my channels or create a new channel, just click on create a new channel. Okay, এরপর দেখুন এখান থেকে just click on create a new channel. Okay, এখানে যে প্লাস চিহ্ন এখানে ক্লিক করবেন, নতুন একটা চ্যানেল তৈরি হয়ে যাবে। আচ্ছা, তো আমরা একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে আমরা অনেকগুলো চ্যানেল ক্রিয়েট করতে পারবো। আপনি একটা জিমেল অ্যাকাউন্ট খুলবেন, সেই জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনি ইউটিউব লগ ইন করবেন। লগ ইন করার পর আপনি অনেক অনেকগুলো অ্যাকাউন্ট খুলতে পারবেন। এই যে আমি এখন একটা অ্যাকাউন্ট খুলবো, এখন একটা চ্যানেল তৈরি করব, এরপর চাইলে আমি আরেকটা চ্যানেল তৈরি করতে পারবো, আরেকটা চ্যানেল তৈরি করতে পারবো। তো একই জিমেল অ্যাকাউন্টের আন্ডারে আপনি অনেক অনেকগুলা চ্যানেল তৈরি করতে পারবেন। ওকে, আচ্ছা, তাহলে আমি ক্লিক করছি এখানে create a new channel. Okay, এখানে হচ্ছে brand account name, brand account name আমরা আবুল ফ্যাশন হাউসের জন্য একটা চ্যানেল তৈরি করছি। তাহলে আমি এখানে লিখি Abul uncommon fashion house. Okay, তাহলে আমি আমার চ্যানেলের নাম দিলাম Abul uncommon fashion house. Okay, then click on create. এরপর দেখুন এখানে আসছে আবুল আনকমন ফ্যাশন হাউস, এখানে আবুল ফ্যাশন হাউসের লোগো, তারপর customise channel, creator studio. Okay, আচ্ছা, এখান থেকে আমরা ক্লিক করব just customize channel. Okay, click করলাম। হুম, তাহলে আমাদের চ্যানেলটা চলে আসলো। দেখুন, তো চ্যানেল কি? চ্যানেল মানে হলো ফেসবুকের যেটাকে বলা পেজ, আর ইউটিউবের ক্ষেত্রে বলা হলো বলা হয় চ্যানেল। ওকে, ফেসবুকের পেজে আমরা পোস্ট পোস্ট মানে যে কোনো একটা লেখালেখি পোস্টিং করি, ওকে, পোস্টিং করি, আর ইউটিউবের চ্যানেলে আমরা ভিডিও আপলোড করব। তাহলে আমাদের চ্যানেলের বেসিক কাজটা হয়ে গেল। এখানে আমরা এখন লোগো অ্যাড করব। ওকে, এখানে আমরা একটা চ্যানেল আর্ট অ্যাড করব। ঠিক বিষয়টা ফেসবুকের মতো আমি দেখাচ্ছি। একটা ফেসবুকের পেজ তৈরি করার পর আমরা যেরকম এখানে এখানে লোগো দিই, ঠিক আমরা একটা ইউটিউবের চ্যানেল তৈরি করার পরও আমরা এখানে লোগো দেব। ওকে, লোগো। তারপর এই ফেসবুকের পেজে এটা হলো cover photo. Okay, cover photo. এই ইউটিউবের ক্ষেত্রে এই কাভার ফটোটাকে বলা হয় চ্যানেল আর্ট। ওকে, সবগুলো ফেসবুকের মতোই। এরপর ফেসবুকের ক্ষেত্রে এখানে নিচে থাকা সবগুলো পোস্ট একটার পর একটা পোস্ট থাকবে, আর ইউটিউবে নিচে একটার পর একটা ভিডিও থাকবে। আমরা ভিডিওগুলো আপলোড করব। ওকে, আচ্ছা, তাহলে আমরা এখন এই চ্যানেলের লোগো অ্যাড করব। লোগোটা আপনাকে কোম্পানি দেবে, আপনি যে কোম্পানির পক্ষে পক্ষে কাজ করবেন সেই কোম্পানির লোগোটাই আপনি এখানে অ্যাড করবেন। যদি কোম্পানির আগে থেকে কোনো লোগো না থাকে তাহলে আপনি একটা লোগো বানিয়ে নেবেন। লোগো কীভাবে বানাতে হয় সেটা আমাদের ফেসবুক মার্কেটিংয়ের ভিডিওতে দেখানো হয়েছে, তাছাড়া আলাদাভাবে এটা নিয়ে ভিডিও আছে। ওকে, লোগো কীভাবে ক্রিয়েট করবেন, ব্যানার কীভাবে ক্রিয়েট করবেন, মানে প্রফেশনাল লোগো, প্রফেশনাল ব্যানার কীভাবে ক্রিয়েট করবেন, এগুলো নিয়ে আমাদের টোটাল ভিডিও আছে, ওগুলো দেখে আপনি লোগো তৈরি করে ফেলতে পারবেন। ওকে, তো দেখুন আমি একটা লোগো তৈরি করে রেখেছি, আমরা জাস্ট এই লোগোটা এখানে অ্যাড করে দেবো। এই যে আমি একটা লোগো তৈরি করে রেখেছি। ওকে, লোগো বলা যায়, প্রোফাইল পিকচারও বলা যায়। আচ্ছা, এটা আমি অ্যাড করবো আমাদের চ্যানেলে। তাহলে জাস্ট ক্লিক অন, এই যে এখানে পেন্সিল আইকনে ক্লিক করেন, এখান থেকে এডিট, ওকে, এখান থেকে ক্লিক অন আপলোড। ওকে, আমরা আমাদের প্রোফাইল ফটোটা অথবা লোগোটা আমরা আপলোড করে দিলাম। আপলোড করার পর done, Abul fashion fashion your best choice. Okay, আমাদের লোগোটা অ্যাড হয়ে গেল, বাট সেটা আমাদের চ্যানেলের ডিসপ্লে হতে একটু সময় লাগবে, পনেরো বিশ মিনিট একটু সময় লাগবে। তো দেখুন আমরা আমাদের লোগোটা অ্যাড করলাম। অ্যাড করার পর আমরা আবার আমাদের চ্যানেলে যাই, আমরা এখানে রিলোড করি। বিষয়টা এখানে দেখুন যে এটা লোগোটা অ্যাড করার সাথে সাথে আমাদের এখানে লোগোটা চলে আসার কথা, অর্থাৎ আমাদের অ্যাকাউন্টে লোগোটা চলে আসার কথা, বাট সাথে সাথে আসবে না, এটা পনেরো বিশ মিনিট পরে আসবে। ওকে, এরপর দেখুন আমরা এখানে এসে রিলোড করি, এখানে এসে আমরা রিলোড করি, এটা এখনো আসবে না, একটু পরে আসবে, পনেরো বিশ মিনিট পরে। আচ্ছা, এরপর দেখুন আমরা আমরা আমাদের চ্যানেলটাকে একটু দেখি। এখানে হচ্ছে লোগো, চ্যানেল আর্ট, আমরা পরবর্তী ভিডিওতে চ্যানেল আর্ট তৈরি করব। তারপর এখানে চ্যানেলের নাম এসেছে Abul uncommon fashion house. Okay, home, এরপর এখানে মেনুগুলো আসছে home, videos, playlist, channel, discussion, about. Okay, এরপর অ্যাড এ সেকশন। তো দেখুন আমরা একটা টোটাল একটা চ্যানেল তৈরি করলাম, ঠিক এরকম। প্রত্যেকটা কোম্পানির একটা একটা বা একাধিক চ্যানেল থাকে। যেমন দেখুন টয়োটার channel YouTube dot com slash Toyota, তাহলে টয়োটার টয়োটার চ্যানেলে যেরকম আছে এই যে home, videos, playlist, channel, discussion, about. Okay, প্রত্যেকটা চ্যানেলে যে বাটনগুলো থাকে আমাদের আমাদের চ্যানেলেও বাটনগুলো আসলো। Okay, home, videos, playlist, channels, discussion, about. আচ্ছা, আমি এই চ্যানেলের সেটিংসগুলো একটু বলি, এই চ্যানেলের সাইট ম্যাপটা আমি একটু বলি। ওকে, সাইট ম্যাপটা হলো প্রথমে কি লোগো, এটাকে বলে চ্যানেল আর্ট, দেখুন তো এখানে এখানে হচ্ছে আবুল আবুল ফ্যাশন হাউস, আপনার চ্যানেলের নাম, ভিউএস ইউরসেলফ। ওকে, আপনি এটা আপনার ভিউ, আপনি যেভাবে দেখবেন। যদি আপনি এখানে ক্লিক করেন, ভিজিটর, নতুন ভিজিটর কীভাবে দেখবে, রিটার্নিং সাবস্ক্রাইবার কীভাবে দেখবে। ওকে, মানে এটা হচ্ছে আপনার ভিউতে আপনাকে দেখাচ্ছে, মানে আপনি কীভাবে দেখবেন। এখন আপনি যদি চান যে নতুন ভিজিটররা কীভাবে কীভাবে আপনার চ্যানেলটাকে দেখবে, দেখুন নতুন ভিজিটররা আপনার চ্যানেলটাকে দেখবে এইভাবে, এই যে প্রথমে লোগো আবুল ফ্যাশন হাউস এইভাবে দেখবে। ওকে, আচ্ছা, এরপরে যারা আপনার অলরেডি মেম্বার মানে সাবস্ক্রাইবার, তারা কীভাবে দেখবে, রিটার্নিং সাবস্ক্রাইবার, যারা আপনার চ্যানেলে চ্যানেলে যারা সাবস্ক্রাইব করবে তারা দেখবে এই ভিউতে। আচ্ছা, এগুলো আমরা চেঞ্জ করতে পারবো ইচ্ছা মতো, যে নতুন ভিজিটর কীভাবে দেখবে, সাবস্ক্রাইবাররা কীভাবে দেখবে, আমরা ভিউগুলো ইচ্ছা মতো আমরা চেঞ্জ করতে পারবো। আচ্ছা, এরপর দেখেন হোম, হোমে আপনি যেভাবে সাজিয়ে দিবেন সেভাবে ভিডিওগুলো দেখা যাবে। যেমন এখানে হোমে আমরা দেখতে পাচ্ছি অ্যাড সেকশন। সেকশনটা কি, আপনি চাইলে ভিডিওগুলোকে পাশাপাশি সাজাতে পারেন, লম্বা লম্বি করে সাজাতে পারেন। ওকে, মানে এই যে দেখুন প্রথমে একটা ভিডিও আমি দেখাচ্ছি, মনে করুন যে কোনো একটা ভিডিও চ্যানেলে এই যে প্রথমে একটা কি ট্রেইলার, এরপরে লম্বা লম্বি করে ভিডিওগুলো সাজাতে পারেন। ওকে, আবার পাশাপাশি করে ভিডিওগুলো সাজাতে পারেন। ওকে, যেভাবে আপনি চান। তাহলে আমরা এই হোমের মধ্যে আমরা ভিডিওগুলোকে আমাদের ইচ্ছে মতো সাজাতে পারবো। আমরা সেকশনে যাব, আমরা পরবর্তীতে সেকশন খুলবো। সেকশনগুলো আমরা মানে পাশাপাশিও আমরা ভিডিওগুলো সাজাতে পারবো, লম্বা লম্বা সাজাতে পারবো, মানে এক একটা বিষয়ের ভিডিও এক এক জায়গায়। ওকে, মনে করেন Abul fashion house. Okay, Abul fashion house কি করবে, অনেক রকমের ভিডিও, শার্টের ভিডিও, তাহলে সে সবগুলো শার্টের ভিডিও রাখবে একটা রোতে। ওকে, মনে করেন এগুলো হচ্ছে শার্টের ভিডিও, শার্টের ভিডিওগুলো রাখবে একটা রোতে, তারপর হচ্ছে প্যান্টের ভিডিও, প্যান্টের ভিডিও রাখবে আরেকটা রোতে, পাঞ্জাবের ভিডিও থাকবে আরেকটা রোতে। এভাবে অনেক অনেকগুলো ভিডিও, অনেক অনেকগুলো রো তৈরি করা যাবে। আচ্ছা, এরপর হলো ভিডিওস। ভিডিওসে ক্লিক করলে কোনো সেকশন ছাড়া, রো ছাড়া সবগুলো ভিডিও একসাথে ডিসপ্লে হবে। দেখুন, যদি আমি যদি ভিডিওতে ক্লিক করি, ভিডিওস, তাহলে এই চ্যানেলের সবগুলো ভিডিও একসাথে প্লে হবে, মানে একসাথে সবগুলো ভিডিও দেখা যাবে। ওকে, তাহলে পার্থক্য হলো আমরা যদি হোম হোমে থাকি, হোমে হোমে আমরা সেকশন অনুযায়ী সাজাতে পারি, পাশাপাশি অথবা লম্বালম্বি, এক একটা বিষয় নিয়ে এক একটা রো। ওকে, দেখুন এক একটা বিষয় নিয়ে এক একটা রো।
এই যে এরোটা, এরো এরোতে যদি আমি এখানে ক্লিক করি তাহলে ডান পাশে আরও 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 ওপেন হবে, আরও ওপেন হবে। ওকে, আর যদি আমরা ভিডিওতে ক্লিক করি তাহলে সবগুলো ভিডিও একসাথে দেখা যাবে। এরপরে দেখুন প্লেলিস্ট। প্লেলিস্ট হলো অনেকগুলো ভিডিও নিয়ে আপনি একসাথে একটা একটা প্লেলিস্ট তৈরি করতে পারবেন। ওকে, আপনার একই রকমের ভিডিও, মনে করেন আপনার সবগুলো শার্টের ভিডিও একসাথে করে আপনি শার্টের জন্য একটা প্লেলিস্ট তৈরি করেন, সেই প্লেলিস্টে ক্লিক করলে মানুষ শার্টের ভিডিওগুলো দেখবে একটার পর একটা। ওকে, এখানে দুশো পঁয়ত্রিশটা ভিডিও নিয়ে একটা প্লেলিস্ট তৈরি করা হয়েছে, উনত্রিশটা ভিডিও নিয়ে একটা প্লেলিস্ট তৈরি করা হয়েছে। মানে প্লেলিস্ট মানে হলো ভিডিওগুলো গুচ্ছ আকারে দেখাবে। ওকে, মানে গুচ্ছ, মনে করেন আঙ্গুরের থোকা, থোকা আকারে এগুলো দেখাবে। এটা হলো একটা গুচ্ছ, এখানে এখানে একান্নটা ভিডিও একই রকম। ওকে, আচ্ছা, যেমন এখানে ল্যাপটপ নিয়ে সবগুলো ভিডিও একসাথে, আবার আইপ্যাড নিয়ে সবগুলো ভিডিও একসাথে। ওকে, আচ্ছা, এরপর হলো চ্যানেলস। দেখুন চ্যানেলস, এটা আমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ না। এখানে এই আপনার অন্য অন্য যতগুলো চ্যানেল আছে সেই চ্যানেলগুলো দেখাবে। এরপর হলো ডিসকাশন। ডিসকাশনে যে কেউ আপনাকে কমেন্টস করতে পারবে। মনে করেন কোনো একজন ভিউয়ার অথবা যে কেউ আপনাকে কোনো একটা কমেন্টস করতে চাইলো অথবা আপনাকে কোনো একটা মেসেজ দিল, তাহলে সে ডিসকাশনে এসে আপনাকে এখানে মেসেজ মেসেজ দিতে পারবে। যে কোনো পরামর্শ, যে কোনো সাপোর্ট অথবা যে কোনো ধরনের কি আপনার সাথে ডিসকাশন করতে পারবে চ্যানেলে এসে, চ্যানেলের ডিসকাশন। এরপর হচ্ছে অ্যাবাউট। এই অ্যাবাউটে আপনার সম্পর্কে মানুষ জানবে। কি জানবে? দেখুন এখানে এসে আপনার সম্পর্কে জানবে। অ্যাবাউটে আপনার চ্যানেলটা স্টার্ট হয়েছে কখন, আপনার চ্যানেলের টোটাল টোটাল ভিউয়ার কত, আপনার আপনার ইমেল অ্যাড্রেস, তারপর আপনার ডেসক্রিপশন, আপনি এখানে আপনার মনের মতো করে ডেসক্রিপশন লিখতে পারবেন, আপনার কান্ট্রি, আপনার অন্য অন্য কিছু লিঙ্ক, ওকে, ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটারের লিঙ্ক, এই সব কিছু আপনার সম্পর্কে জানবে। মানে অ্যাবাউটে ক্লিক করে আপনার সম্পর্কে জানবে, আপনার চ্যানেলের চ্যানেল সম্পর্কে জানবে, আপনার কখন চ্যানেলটা তৈরি হয়েছে, কত ভিউয়ার হয়েছে, আপনার ইমেল অ্যাড্রেস, আপনার কান্ট্রি, টোটাল সবগুলো জিনিস অ্যাবাউটে জানবে। তো আমরা অ্যাবাউটে সবগুলো জিনিস সেট করব। এই যে অ্যাবাউট, অ্যাবাউট আমরা সবগুলো জিনিস আমাদের মতো করে সেট করব। ওকে, তাহলে আমরা এই ভিডিওতে অ্যাকাউন্ট ক্রিয়েট করা বুঝলাম, তারপর চ্যানেল ক্রিয়েট করা বুঝলাম, লোগো ক্রিয়েট করা, তারপর সাইট ম্যাপ দেওয়া। আমরা চ্যানেল আর্ট শিখব নেক্সট ভিডিওতে, আমরা চ্যানেল আর্ট তৈরি করা শিখব। Okay, thank you.